প্রস্তাব দিয়েছিল, হে মোহাম্মদ, তুমি যদি আমাদের দেবদেবীর পূজা করো, ইবাদত করো, তাহলে আমরাও তোমার আল্লাহর ইবাদত করব। তুমি যদি আমাদের দেবদেবীর ইবাদত করো, আমরাও তোমার আল্লাহর ইবাদত করব। আচ্ছা বলেন তো, দেবদেবী নিজের হাতে তৈরি করা মূর্তি আর আল্লাহ কি এক সমান? এক সমান? তাহলে তারা যে বলল তুমিও করো আমরাও করব, তুমিও করো, কথা তুমিও করো আমরাও করব, আসলে কি তারা আল্লাহর পূজা করত? একসাথে কি দুই আল্লাহর, দুই ইলাহের উপাসনা করা যায়? একসাথে কি দুই খোদার আমল করা যায়? তাহলে তারা যে প্রস্তাব দিল, তাদের এই প্রস্তাবের ভিতরে ছিল, বলেছিলাম, একটা বিশাল ফন্দি। ফন্দিটা কি? কিভাবে মুসলমানদেরকে আমাদের দলে ভিড়ানো যায়, কিভাবে মুসলমানদেরকে আমাদের দলে ভিড়াবো। আমরা আজকে Surah Kafirun থেকে Surah Kafirun এর ব্যাখ্যামূলক আলোচনা করব। কাফেররা যখন এই প্রস্তাব দিল, এই প্রস্তাবের জবাবে আল্লাহ তাআলা Surah Kafirun নাজিল করলেন। কাফের দেওয়া প্রস্তাবের বর্ণনা দিয়ে তাদের সাথে সম্পর্ক এবং পার্থক্য কি হবে এই ব্যাপারে আল্লাহ তাআলা Surah Kafirun নাজিল করলেন। এই Surah Kafirun থেকে আরো একটা শিক্ষা হচ্ছে, আল্লাহ তাআলা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ ছাড়া একটি কথাও বলতেন না। কাফেররা যখন প্রস্তাব দিল, আসো তুমি আমাদের দেবদেবীর ইবাদত করো, আমরাও তোমার আল্লাহর ইবাদত করব, খুব মনে হচ্ছে যেন খুব ভালো চুক্তি না, শান্তিময় চুক্তি না, একটা শান্তির বিবেচনায় তো এই চুক্তি গ্রহণ করা যায়, ঠিক না? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ ছিলেন। দেখি আল্লাহর পক্ষ থেকে কি জবাব আসে। আল্লাহ জবাব দিয়েছেন, ও নবী আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, হে কাফের সম্প্রদায়, তোমরা যে আমাকে বললে, প্রথম আয়াতে আল্লাহ ডেকে বলতেছেন, হে কাফের সম্প্রদায় শুনে রাখো, তোমরা যে ইতিপূর্বে আমাকে প্রস্তাব দিয়েছিলে, আল্লাহর পক্ষ থেকে তার জবাব শুনে নাও, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যেই সব দেবদেবীর ইবাদত করো, আমি তথা আমার উম্মত কোনোদিন এই দেবদেবীর ইবাদত করে না এবং করবেও না, কারণ তোমরা তো বানানো, নিজেদের তৈরি করা মূর্তির ইবাদত করো, তাহলে আমরা সমান হলাম কিভাবে? যেটা অক্ষম, এই মূর্তির কোনো ক্ষমতা আছে? সে অক্ষম নয়। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা কাফেরদের সাথে মুসলমানদের পার্থক্য বর্ণনা করে দিয়েছেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরাও তার ইবাদতকারী হবে না। কার ইবাদতকারী বলেন তো?
আল্লাহর ইবাদতকারী হবে না, তোমরাও তার ইবাদতকারী হবে না আমি যার ইবাদত করি, অর্থাৎ আমি যে আল্লাহর ইবাদত করি তোমরা তার ইবাদতকারী হবে না। কাফেরদের সাথে মুসলমানদের পার্থক্য বর্ণনা করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কাফেররা যতই বলুক আসলেই তারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত করবে। আপনি মসজিদে আসে নামাজ পড়লেন, আবার দুর্গা পূজার সময় দুর্গার সামনে গিয়া কলা রুটি দিলেন, মাথা নত করলেন, তো আপনি কি মুসলমান আছেন কিনা বাইর হয়ে গেছেন? বাইর হয়ে যায় না। তারা মূলত আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন, তারা মূলত তোমাদের সাথে মিশে আল্লাহ থেকে তোমাদেরকে দূরে সরিয়ে নিতে চায়। তারা চায় তোমরা আল্লাহকে দূরে সরে যাও, কারণ কেউ একসাথে দুই ইলাহের, দুই রবের, দুই আল্লাহর গোলামি করতে পারে না, কারণ ইলাহের কোনো শরিক হতে পারে না। কাফেররা মুসলমানদের সাথে মিশে শুধু তাদের ধোঁকা দেওয়ার জন্য। কিসের জন্য? বিশ্বাস করেন, তাদের কাছ থেকে কিছুই পাওয়া যাবে না, কারণ তারা চায় আমরাও তাদের মতোই কুফরিতে লিপ্ত হই এবং বিবাদ করি, ঝগড়া বিদ্বেষ করি। কারণ মুসলমানদের একটা দল যদি কাফেরদের দলে যুক্ত হয়, তাহলে দেখবেন যে এই খাঁটি মুসলমান, খাঁটি খালিস মুসলমান আর কাফেরবাদী মুসলমানদের ভিতরে একটা যুদ্ধ হবে, দ্বন্দ্ব তৈরি হয়। বা সমগ্র পৃথিবীর গণতান্ত্রিক মুসলিম রাষ্ট্রগুলিতে যতগুলি গণতান্ত্রিক মুসলিম রাষ্ট্র আছে, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রে কাফেররা তাদের কৌশলে বামপন্থী নাম দিয়া এক দলকে দাঁড় করায় রাখছে। তারা নিজেদেরকে প্রগতিশীল, কিশীল? প্রগতিশীল, আধুনিক মডার্ন যুগের মানুষ দাবি করে, কিন্তু 7 দিনও গোসল করে না, 7 দিনই গোসল করে না। এই সমস্ত রামবামদেরকে দাঁড় করায় রাখে আর খাঁটি মুসলমানদের সাথে দ্বন্দ্ব তৈরি করে রাখে। আল্লাহ নবী এই জন্য সাবধান করে দিয়েছেন, খবরদার, তোমরা তাদের দলে অন্তর্ভুক্ত হবে না। সহিহ বুখারীর হাদিস। আন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিল ওয়াদা'i। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিদায় হজ্জের ভাষণে বলেন, লা তারজিউহুন্না বা'দি কুফারান, খবরদার আমার পরবর্তীতে, আমার অবর্তমানে তোমরা কাফেরদের দলে যোগ দিবে না, তোমরা কাফেরদের দলে যোগ দিবে না। যে ইয়াদরিবু বা'দুকুম রিকাবা বা'দিন, তারা এই জন্যই তোমাদেরকে দলে নিবে যাতে করে তোমরা পরস্পরে দ্বন্দ্বে লিপ্ত হতে পারো। আজকাল একদল মুসলমানদের সংখ্যা দেখবেন, তারা ঠিকই এমনটাই করে, কাফেরদের অনুসরণ করে, নিজেদেরকে প্রগতি দাবি করে, মাঝে মধ্যে দেখবেন নামাজও পড়ে, আমার খালেস মুসলমানদের সাথে দ্বন্দ্ব তৈরি করে।
আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন, খবরদার বান্দা, কাফেররা কোনো না কোনো ফন্দি নিয়ে তোমাদের সাথে ঐক্যবদ্ধ হতে চায়, তোমরা তাদের দলে কখনো ভিড়বে না। যদি তাদের দলে ভিড়ো তাহলে তোমাদের জন্য ধ্বংস রয়েছে। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীম থেকে, ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়াআন। আল্লাহ তাআলা বলেন, তারা এটাই কামনা করে যে তারা যেরূপ কুফরি করেছে তোমরাও সেইরূপ কুফরি করো। তারা এটাই কামনা করে কাফেররা, ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারতুম ফাতাকুনুনা সাওয়াআন। তারা এটাই কামনা করে যে তারা যেরূপ কুফরি করেছে তোমরাও সেরূপ কুফরি করো। মক্কার কাফেররা যেমনটা চেয়েছিল, আমরা যে দেবদেবীর পূজা করি তুমিও করো, আমিও তোমাদেরটা করব। আমাদের বর্তমান প্রগতিশীল উদার গণতান্ত্রিক রাষ্ট্রগুলির অবস্থা দেখেন, বামপন্থীরা দাবি করে আমরা যেমন মূর্তির সামনে ফুল নিয়ে দাঁড়াই, আমরা যেমন স্মৃতিসৌধের সামনে সম্মান করি, 1 মিনিট নীরবতা পালন করি, আমরা যেমন শহীদ মিনারের সামনে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকি, কুফরি করি, তোমরা মৌলবাদের দল, তোমরা করো না কেন? তোমরাও করো, তাহলেই তোমরা প্রগতিশীল মুসলমান হতে পারবা। আমরা যেমন শিখা চিরন্তন জ্বালাই, আমরা যেমন করে খ্রিস্টানদের কাফেরদের অনুকরণে তাদের নববর্ষ পালন করি, আমরা যেমনি করে 31st night পালন করি, তোমরাও করো, তাহলে তো সমান হয়ে গেলাম। আল্লাহ তাআলা ওই কথা বলতেছেন, খবরদার, তারা ওইটাই চায়, তারা যেমনি করে কুফরি করেছে তোমরাও তেমনি করে কুফরি করো। আল্লাহ তাআলা সাবধান করে দিয়েন, ফালা তাত্তাখিযু মিনহুম, তারা চায় তোমরা উভয়ে সমান হয়ে যাও, তোমরা উভয়ে সমান হয়ে যাও। কাফেররা এটাই চায়, তুমি যা আমিও তা, তুমি যা আমিও তা।